ডাকসু নির্বাচনে শিবিরের জিএস প্রার্থী ফরহাদের প্রার্থিতা নিয়ে তুমুল আইনি লড়াই। ডাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে, কিন্তু এবার আলোচনার কেন্দ্রে শুধু ভোট নয়, আছে আদালতও। কারণ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা নিয়েই দেখা দিয়েছে বড়সড় চ্যালেঞ্জ। প্রশ্ন হচ্ছে, ফরহাদ কি সত্যিই ভোটে থাকতে পারবেন, নাকি শেষ মুহূর্তে বাদ পড়বেন দৌড় থেকে? রোববার হাইকোর্টে ফরহাদের প্রার্থিতা বাতিলের দাবিতে রিট দায়ের করেন বাম জোট মনোনীত প্রার্থী বি এম ফাহমিদ আলম। শুনানি হবে মঙ্গলবার, বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর বেঞ্চে। ফরহাদের আইনজীবীরা জোরালোভাবে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যেই ডাকসু নির্বাচনকে ঘিরে বিশাল প্রতিদ্বন্দ্বিতা জমে উঠেছে। নয় সেপ্টেম্বরের ভোটে আটাশটি পদের বিপরীতে লড়বেন চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন। শুধু সদস্য পদেই প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইশো সতেরো জন। ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সবাই আলাদা প্যানেল দিয়েছে। বাম সংগঠনগুলো বিভক্ত। মোটামুটি দশটি প্যানেল নিয়ে এবার ডাকসু রণক্ষেত্র। এখন সবার দৃষ্টি মঙ্গলবারের দিকে। ফরহাদ মাঠে থাকলে পরিস্থিতি বদলাতে পারে একেবারে, আর যদি বাদ পড়েন তাহলে এই নির্বাচন ঘিরে তৈরি হবে নতুন সমীকরণ। প্রশ্ন শুধু একটাই, ডাকসুর মাঠে শেষ হাসি কে হাসবে?